পঞ্চায়েত আমাদের, বিজেপির মেম্বাররা উঠলে ঠেকাবো, বেঁধে দিলুম। যেদিন আসবে সেদিন মারবো, কবে আসে দেখবি।
ঠিক এভাবেই মারধরের হুমকির অভিযোগ কাশীনগর তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী মইনুদ্দিন লস্করের বিরুদ্ধে। বিরোধীদের অভিযোগ, লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ের পর অত্যাচার বেড়েছে শাসক দলের। তৃণমূল নেতার এহেন আচরণে উপর মহলে অভিযোগ জানানোর হুঁশিয়ারি বিজেপির।
এই বর্বর অত্যাচার চালাচ্ছে তৃণমূল। তো এখানে তারা যে হেরে গেছিল পঞ্চায়েতে, সেই হারটা তারা এখনো মানতে পারেনি এবং তারা সেখানে পঞ্চায়েত দখলের প্রচেষ্টা চালাচ্ছে। এটা মানে একেবারে বর্বরোচিত। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং আমরা উপর নেতৃত্বকে জানিয়েছি এবং আমরা প্রয়োজনে হাইকোর্টের দ্বারস্থ হব।
তৃণমূল নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি রায়দিঘির তৃণমূল বিধায়কের।
যে কর্মী বা সমর্থক এই কথাটা করেছে, অবশ্যই এটা কিন্তু ভীষণ রকমভাবে দলের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কারণ দল, আমাদের তৃণমূল কংগ্রেস দল এটাকে কোনোভাবেই সমর্থন করে না।
ঘটনায় শুরু শাসক বিরোধী তরজা, এলাকায় চাপা উত্তেজনা। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.